এই এই বুকরা উল্টা দে বেলা মতো।
হ্যাঁ তো উল্টায় দিত।
ধর আমি জুম করি, মাইক্রোফোন মাইক্রোফোন ধর, জুম করলে নয় বই উল্টা দে উল্টা দে উল্টা দে উল্টা দে উল্টা দে।
এদিকে
এই দেখেন দর্শক দেখছেন, তারপরে উল্টা দে উল্টা দে। এই পুকুরটাই এক সময় খুব ডুবাডুবি করছিলাম ছোটবেলা অনেক। একটা সময় তো এই পুকুর মানে পুরাইয়াও আসিন, হ্যাঁ সুইমিং পুলের মতো আসছিল আর কি।
সুইমিং পুল
এখন পরিত্যক্ত হয়ে গেছে, গাছগাছালি হইয়া দেখেন, হ্যাঁ এখন ব্যবহার করা হয় না দেখে পরিত্যক্ত হয়ে গেছে।
হয় না দেখি।
একটা সময় আমরা বায়ানসারি সবাই মানে এই পুকুরটা সেই আসিন একটা সময়, মানে এত ডুবানি ডুবাইছি বলার বাহিরে। ক্যামেরা যদি থাকতো ওই সময় তাহলে সব ক্যামেরা বন্দি করে রাখতাম। এই দেখেন দর্শক, চারিদিকে দর্শক দেখছেন। এই উল্টায় দে বুকরা, উল্টায় দে।
মজা নিতেছে।
এই যে আরেক আরেকজন আসছে দর্শক।
দেশে পাগল আছে তাহলে, হ্যাঁ?
বুকরা বুকরা চলতে আসছেন আপনি?
না, কতগুলা পাগল দেখতে আসছি।
পাগল দেখতে আসছেন? তাহলে এটা একটু বেশি হয়ে গেছে। কে আর বুকরা বানাইছস? উল্টে যা। এই উল্টে গেল, এই উল্টে গেল, এই উল্টে গেল, এই এই
এত দূরে চালায় মন চাইছে তো বাদ হ্যাঁ।
আর মাধু ভাই।
মাঝে গায়ে আল্লাহ উঠলে যাইতে লইলে
এই ডুবলো ডুবলো। এই বুকরা কোথায়? এই বাঁশ কিন্তু ডুববো পরে। কিরে বুকরা চালানোর কি শেষ নাকি? এই চলা, আপনি মিটে গেছে। এখন আমার আমার দর্শক বিন্দুদের উদ্দেশ্যে কিছু বল জ্যাক্স, আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বল। আই বুকরা শেষ হয়ে গেলে বল
গাছ বাংলা বুড়া চলায় দেওয়া
কিছু, ক তোর ফিলিংসটা কেমন দে। আমি বলি তোর তোর ফিলিংসটা কেমন? পানি ঢুকছে, আরো জোরে দে, জোরে জোরে দে।
মাছ দিব অনেক।
এখন কথা হচ্ছে আমি প্রশ্ন করি, বুকরা যে বানাইছস, বুকরা বানানোর ফিলিংসটা আর চালানোর ফিলিংসটা কেমন, ওইটা শেয়ার কর। তুই কি ছোটবেলার লাইফে ফিরে গেছস?
অবশ্যই যারা ছোটবেলায় এসব কাজ করছে তারা এখন জানবো যে মজা কেমন।
হুম, হ্যাঁ এটার মজা কেমন?
হ্যাঁ।
সো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বিগত পাঁচ ছয় বছর আগে যখন তাদের বসেছিলাম তখন কিন্তু এসব করতাম।
একটা সময় কিন্তু এই পুকুর পাড়টা সুইমিং পুল আছিল, কিন্তু খুব লাফালাফি করছিলাম,
খুব এনজয় করছি। এখন পোলা বানা আবার বানাইতেছে, সেক্ষেত্রে আমি ওর মধ্যে হেল্প করে সাথে সাথে আমিও চললাম, আমিও আগের রূপ ধারণ করলাম।
হেল্প করলাম একটু আর কি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাইট রাইট রাইট। ছোটবেলার লাইফে আমরা ফিরে গেছি, এইগুলো আমাদের বড়দের দেখা উচিত। হ্যাঁ, অনেক অনেক আমাদের মতো অনেক পোলাপান আছে যে যে হাসাহাসি করে, ঠিক আছে, এই জ্যাক্স, আমাদের মতো অনেক পোলাপান আছে যে বুকরা বানানোর কথা বললে বড়রা হাসাহাসি করে, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, যে উনি বলতেছে পাগল, এটাও কিন্তু ঠিক না। সো ছোটদেরকে আমাদেরকে হেল্প করতে হবে। আমরাও কিন্তু অনেক লাফালাফি করছি, হ্যাঁ, অনেক লাফালাফি করছি। একটা জুমলই পোলাপাইনের ভিডিওটি।
তোরা খুশি না? হ্যাঁ,
চালা চালা আলা না না, ওরা তো লাফালাফি করতে পারে।
দেখে দেখে পরে পোলা বান যাবে পরে।
এই এটা এটাও কিন্তু কথা যুক্তিসঙ্গত।
না না খোলা
যারা সাঁতার না জানে এরা উঠবার গেলে তো সমস্যা।
তখন পানি
ঠিক আছে, ভিডিও বেশি বাড়াবো না। এই যে আমার মাইক্রোফোন ম্যান,
মাইক্রোফোন ও মাইক্রোফোন।
হ্যাঁ, তারপরে এই টিমের অভাব নাই, প্রচুর টিম, মাইক্রোফোন ওর কাছে। তো ভিডিও বেশি লম্বা করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।